আল্লাহ রবুল্লা আলমিন শুরুতে একা ছিলেন কয়জন ছিলেন তাহলে কি এখন তিনি দুইজন আল্লাহ রবুল্লা আলমিন ছিলেন একা মনে রাখবেন কোনো সৃষ্টি একা থাকতে পারে না আল্লাহ আলামিন স্রষ্টা তিনি একা থাকতে পারেন চিরকুমার সঙ্গে নাম লেখানো বন্ধ করতে হবে চিরকুমার সঙ্গে নাম লেখানো কি করতে হবে বন্ধ করতে হবে এখন এই এই সিলসিলা চলছে দেখে একা একাই মেয়েরা জীবনযাপন করতে চায় কোনো কোনো ক্ষেত্রে একা একা ছেলেরা জীবনযাপন করতে চায় তো এই একা কি মানুষ থাকতে পারে না সৃষ্টির পক্ষে একা থাকা সম্ভব নয় সষ্টার পক্ষে সম্ভব আল্লাহ রবুল আলামিন একা ছিলেন আজও একা যখন কিছুই থাকবে না আল্লাহ পাক একাই থাকবেন এর চাপ আল্লাহ পাক সুরা হাদিদের মধ্যে বলছেন হু আল আউ আল আল্লাহ পাক প্রথম ওয়াল আহের আল্লাহ পাক শেষ ওয়া জাহির আল্লাহ পাক প্রকাশ্য ওয়াল বাতিন আল্লাহ পাক গোপন ওয়াহুয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় সম্পর্কে সম্যক জ্ঞানে তাহলে এই আয়াত থেকে বুঝতে পারছি যখন কিছুই ছিল না আল্লাহ পাক ছিলেন আবার যখন কিছুই থাকবে না কে থাকবেন এমনটা আল্লাহ আর রহমানে বলেছেন কুল্লু মানে আলাইহা বলেন কুল্লু কুল্লুমান সব কিছু কি হবে ফানা হয়ে যাবে ফানা মানে একদম ধ্বংস হয়ে যাবে আলী করাম কি বাকি থাকবে আল্লাহ রব আলিনের সত্তা বাকি থাকবে এখন আসুন এবার পাক কি করলেন আল্লাহ রবুল আলমিন সর্বপ্রথম আরশে আজিম সৃষ্টি করেছেন কি সৃষ্টি করেছেন আরশে আজিম এবং আরসটা ছিল পানির উপরে সুরা হুদের মধ্যে আল্লাহ বলেছেন কেন আরো সুহু আল মা আল্লাহ পাকের আরসটা ছিল পানির উপরে এখন কোথায় আছে তাহলে এখনো পানির উপরেই আছে কোথায় আছে আচ্ছা কুর্সি এবং আরসের মাঝখানে একটা মহাসাগর আছে কি আছে এই মহাসাগরের গভীরতা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর আমরা এখন বিশ্বাস করব না কারণ নাসা এখন আবিষ্কার করে নাই তাই না ভাই নাসার নাম তো শুনেছেন নাসা এখনকার বিশ্বের খোদা হয়ে গেছে নাউজুবিল্লা ও যা বলে মানুষ তাই বিশ্বাস করে ও যদি বলে মঙ্গল গ্রহে পানি আছে বিশ্ববাসী বলবে হ্যাঁ পানি আছে ও যদি বলে মঙ্গল গ্রহে পানি নাই বিশ্ববাসী বলবে হ্যাঁ মঙ্গল গ্রহে কোনো পানি নাই ও যদি বলে যে অনেক দূরের কোনো গ্রহের মধ্যে এলিয়েন আছে বিশ্ববাসী বলবে হ্যাঁ এলিয়েন আছে এলিয়েন আছে কিন্তু পাক যদি বলেন যে পাক মহাবিশ্বের মধ্যে মালায়িকা সৃষ্টি করেছেন বিশ্ববাসী বিশ্বাস করে না যে ফেরেশতা বলে কিছু আছে আমি কি বুঝতে পারছি এটা হচ্ছে শিক্ষাকেন্দ্রিক শির্ক শিক্ষা এবং জ্ঞান কেন্দ্রিক শির্কের মধ্যে আমরা লিখতে হয়েছি এখন বিজ্ঞানকে কোনো কোনো ক্ষেত্রে আমরা ইলাহের আসনে বসিয়েছি বিজ্ঞান যা বলে তাই চোখ বন্ধ করে বিশ্বাস করে আর বিজ্ঞান যা বলে না মানুষ বিশ্বাস করে না পাকের কথা বিজ্ঞানের অনুকূলে হোক আর প্রতিকূলে হোক মানুষ দেখতে চায় না যেমন একটা এক্সাম্পল দিচ্ছি যদি যদি এখনই সায়েন্স বলে যে আগামী দশ বছরের মধ্যে বিশ্বে বিভিন্ন জায়গায় বড় বড় সিরিজ ভূমিকম্প হতে পারে নাইনটি নাইন মানুষ বিশ্বাস করা শুরু করবে করবে না কিন্তু নবী সাল আলী হাসাল্লাম বলছেন বেই না ইয়াদাইয়ে সা কে আগে আগে আসবে মৌচায়নুন শরীদ মহামারী মহামারী কে আগে কি আসবে মহামারী মুতায়নুন শাদীদ মানে বড় মহামারী লম্বা বড় মহামারী কঠিন মহামারী শাদীদ ওয়া বাদাহু এবং মহামারীর পরে আসবে সানাওয়াতুল জালাজিল ভূমিকম্পের বছরগুলো ভূমি ভূমিকম্পের বছর নয় ভূমিকম্পের বছরগুলো মানুষ বিশ্বাস করবে না মানুষ 80% মানুষই বিশ্বাস করবে না খালি মুসলিমরা বিশ্বাস করতে পারে অন্যরা বিশ্বাস করবে না কিন্তু সাইন যদি বলে আগামী 10 20 30 বছরের মধ্যে বিশ্বজুড়ে ভূমিকম্পের সিরিজ হবে মানুষ বিশ্বাস করবে তার মানে আমরা আমাদের বিশ্বাসের ক্ষেত্রে একটা শিরিক করছে শিক্ষা এবং জ্ঞানতাত্ত্বিক ক্ষেত্রে আমরা একটা শিরিক করছে আমরা কোনো কোনো ক্ষেত্রে সায়েন্সকে ইলাহের আসনে বসিয়েছি এটা শিখ হচ্ছে এটা একটা শিরিক হচ্ছে আসুন আল্লাহ রবুল্লা আলমিন আরও সৃষ্টি করার পরে সৃষ্টি করেছেন কলম কি সৃষ্টি করেছেন কলম আল্লাহ পাক বলেছেন কলমকে উক্তুব তুমি লিখো কলম বলেছে দেখ দেখুব আমি কি লিখব আল্লাহ বলেছেন কে আমত পর্যন্ত যা হবে সব লিখে ফেলো লাহে মাহফুজের মধ্যে আল্লাহ পাক এই কলমের দ্বারা কেয়ামত পর্যন্ত যা হবে সব লিখে ফেলেছেন তো প্রিয় যুবক ভাই চাকরি নিয়ে এত হতাশায় পড়ার কোনো কারণ নাই রিজিকের সন্ধানে এত হতাশায় পড়ার কোনো কারণ নাই রিজিক যা আছে তাই পাবেন আপনার রিজিক লেখা হয়ে গেছে এরপরে সাউন্ড কমান ডানবান থেকে এরপরে মানুষ যখন মায়ের গর্ভে ছিল বয়স ছিল চার মাস দশ দিন কতদিন চার মাস দশ দিন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা রুহ নিয়ে এসেছেন ফেরেস্তা বলে কি কিছু আছে বিশ্বাস করেন কিন্তু ফেরেজটা তো চোখে দেখা যায় না তাহলে কেন বিশ্বাস করে যখন মুসলিমরা কোনো কিছু না দেখে বিশ্বাস করা শুরু করেছে তখন এই বিশ্বাসটার একটা নাম দিয়েছে পশ্চিমারা এই বিশ্বাসটার একটা নাম দিয়েছে পশ্চিমারা এই বিশ্বাসটার নাম কি জানেন এই বিশ্বাসটার নাম তারা দিয়েছে ধর্মান্ধতা কি দিয়েছে শব্দটা শোনেন নাই ক্লাসিক্যাল সেকুলার পত্রিকাগুলোর মধ্যে দেখেন না ধর্মান্ধতা শব্দটা মানে কি এর মানে কি মানে আপনি ফেরেসটা তো দেখেন না বিশ্বাস করেন কেন তার মানে আপনি অন্ধ তার মানে আপনি ধর্মান্ধ বুঝতে পারছেন এখন আমাকে বলেন যে এই ফেরেস্টায় যদি কেউ বিশ্বাস না করে সে কি মুমিন হতে পারবে সে কি মুসলিম হতে পারবে ইমানের যে ছয়টা পিলার আল্লাহ বিশ্বাস ফেরেস্তা মন্ডলিতে বিশ্বাস আসমানি কিতাবে বিশ্বাস রবি রসুলগণে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস আর ভাগ্যে বিশ্বাস এই ছয়টার কোনোটাই কি দেখা যায় ছোঁয়া যায় উপলব্ধি করা যায় কঠিন তরল বায়বীয় পরীক্ষা করা যায় বা ল্যাবরেটরিতে গবেষণা করে পরীক্ষা করা যায় তো যেহেতু আমরা এগুলো না দেখেই বিশ্বাস করি এই কারণে পশ্চিমবার আমাদেরকে বলে তারা ধর্মান্ধ এখন উত্তর কী হবে আপনার উত্তর হচ্ছে এই যে পাক আমাকে যে জ্ঞান দিয়েছেন আল্লাহ পাক আমাকে যে লিমিটেড জ্ঞান দিয়েছেন এই জ্ঞান দিয়ে আমি আগামীকাল কি হবে সেটা বলতে পারি না বলতে পারি যে মানুষের জ্ঞান এতই ক্ষুদ্র যে আগামীকাল তার সাথে কি হবে সে বলতে পারে না সেই মানুষের পক্ষে কি এই অদৃশ্যের জগৎ সম্পর্কে এত গভীর জ্ঞান লাভ করা সম্ভব মানুষের জ্ঞান কি অসীম না আল্লাহ পাকের জ্ঞান অসীম এখন সেই অসীম সত্তার পক্ষ থেকে যখন কোনো ওহি আসে কোনো তথ্য সংবাদ আসে তাহলে আমি কি সেই জ্ঞানকে পেনিট্রেট করতে পারবো বরং আমার উচিত হবে সেই তথ্যকে বিশ্বাস করা এবং তার সামনে আত্মসমর্পণ করা তাহলে আমি ধর্মান্ধ হয়ে সবচেয়ে স্মার্ট মানুষ হয়েছি যারা পাকের ওহিতে বিশ্বাস করে সে হচ্ছে সবচেয়ে স্মার্ট মানুষ কারণ পাকের ওহির সব জ্ঞান তো আমি ভেদ করে যেতে পারবো না কারণ আমি তো আগামীকাল কি হবে তাই জানি না আগামীকাল কি হবে তাই যে জানে না সে কিভাবে পরকালের জীবনকে ব্যাখ্যা করবে কে আমাদের মাঠে কে কোথায় দাঁড়াবে কার হাসর কোথায় হবে কে জান্নাতে যাবে কে নামে যাবে আমি কি বলতে পারবো কার সাথে কোন ফেরস্তা আছে কার সাথে কি আকৃতির শয়তান আছে শয়তান তাকে কিভাবে ওয়াসওয়াসা দেয় কবরে কি আজাব হয় আত্মা কাকে বলে স্বপ্নে মানুষ কেন দেখে হাসে কাঁদে স্বপ্ন কিভাবে সত্যি হয় এরকম অনেক প্রশ্ন আছে গায়েবের এগুলোকে আমরা ব্যাখ্যা করতে পারবো অতএব গায়েবে বিশ্বাস না করলে কেউ মুমিন হতে পারে না আর আল্লাহ রবুল্লা আলমিন এই গায়েবের খবর জানেন এই গায়েবের খবর থেকে আল্লাহ আমাদেরকে যতটুকু তথ্য দিয়েছেন এতটুকু আমরা জানি এর বেশি আমরা জানি আচ্ছা মায়ের গর্ভে যখন সন্তান তখন ফেরেস্তা লিখে দিচ্ছেন এক তার হায়াত কতটুকু হবে ব্যাস লেখা হয়ে গেছে লিখা হয়ে গেছে মানে যা হায়াত যা অপচয় এখন সারা জীবন যদি মাথাটা ঠুকরে ঠুকরে কাঁদেন তাও ওই অপচয় দিনগুলো ফিরে আসবে না না শিক্ষা নিবেন এখান থেকে তিরিশ বছর চলে গেছে মানে তিরিশ বছর আল্লাহর নাফরমানি করেছেন সারা জীবন মাথা ঠুকরে কাঁদলেও ওই বছর ফিরে আসবে না আসবে যুবক ভাই অতএব কি করা উচিত ফিরে আসা উচিত নাকি এভাবেই চলতে থাকবে লিখা হয়ে গেছে বাড়বেও না কমবেও না দুই রিজিক কি কি পাবেন আপনার রিজিক সব লিখা হয়ে গেছে এখন এখন আপনারা কি রিজিকটাকে হালাল পথে চাচ্ছেন না হারাম পথে যদি হালাল পথে চান ওই অ্যামাউন্ট অফ রিজিকই পাবেন যদি হারাম পথে চান ওই রিজিকই পাবেন এর বাইরে যাবে না রিজিক যাবে জালে সবর করেন আল্লাহ পাক হালাল পথেই রিজিক দিবে ইনশাআল্লাহ তারা রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ এর সাথে চাষ্টের নামাজ পড়া চাসমানে সালাতদ্দোহা এর আগে ইশরাকের নামাজ আছে রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিক প্রশস্ত হবে বেশি বেশি যে আল্লাহ জিকির করে এবং কোরআন তেলাওয়াত করে তার রিজিক বাড়ে আলহামদুলিল্লাহ এবং যে আল্লাহর রাস্তায় খরচ করে তার রিজিক বাড়ির এই রিজিক বাড়ার কিছু পলিসি আছে সবচেয়ে শ্রেষ্ঠটা হচ্ছে নামাজ আল্লাহর জিকির তেলাওয়াত এরপর আমলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নমিজি বলছেন কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক হায়াতটা লম্বা হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আত্মীয়তার সম্পর্ক এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে না খেয়াল করে দেখেন আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন মনে রাখবেন আমি বারবার একটা কথা বলেছি আপনাদের ওয়াজ মাহফিলে যে পৃথিবীতে যে কাজই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্যে তাদের কাছে কিছু পাওয়ার আশায় না যখনই আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর কাছে যে আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার দিবে ইনশাআল্লাহ আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে রিজিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইরা আমল কবুল হওয়ার শর্ত মনে